post office থেকে বাড়িতে লোক যাবে আধার কার্ডের জন্য। এই কথাটা শুনে অনেকেই হয়তো অবিশ্বাস করছেন বা অনেকেই ঘাবড়ে যাচ্ছেন এবং অনেকেই কৌতূহলের সাথে এই থাম্বনেলটাতে ক্লিক করেছেন। তো আজকে আমরা জানাবো আপনাদেরকে কেন পোস্ট অফিস থেকে আপনাদের বাড়িতে লোক যাবে, তাও আবার আধার কার্ডের জন্য। তো সব কিছু আলোচনা করব। এছাড়াও আরও দু তিনটে জিনিস আধার কার্ড সংক্রান্ত যেগুলো গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আমার অনুরোধ, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করি আপনাদের টাইমটা ওয়েস্ট হবে না এবং আপনারা আধার কার্ড সংক্রান্ত কিছু যাবতীয় জিনিস যেগুলো আপনারা জানতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রত্যেকে জানেন, যারা যারা ভারতের বাসিন্দা, এখন কিন্তু ভারতের মূল যে ডকুমেন্ট সেটা হচ্ছে আধার কার্ড। এই আধার কার্ড ছাড়া আপনি কোনো কিছু কাজই করতে পারবেন না। এমনকি আপনার ব্যাংকের কাজ বলুন বা যে কোনো, এখন রিসেন্ট যেটা গেল হচ্ছে গ্যাসের সাথে আধার লিঙ্ক, প্রত্যেকটা জিনিসে কিন্তু আপনার আধার কার্ড হচ্ছে মূল ডকুমেন্টস, যেটা ছাড়া আপনি আগাতে পারবেন না বা কোনো কাজ কিন্তু করতে পারবেন না এখনকার সময়ে। তো এই আধার কার্ড সংক্রান্ত কোনো কিছু আপডেট যখন আসবে সেগুলো আশা করি আপনাদের জেনে নেওয়া উচিত, এটা আমার মনে হয়। তো বলে রাখি, আপনাদের বাড়িতে পোস্ট অফিস থেকে লোক কেন যাবে? তো দেখুন, এখন যেহেতু আধার কার্ড খুবই প্রয়োজনীয় নথি, সেই কারণে অনেকে কিন্তু আধার কার্ড হয়নি, অনেকের আধার কার্ড হয়নি বা অনেকে অর্থাৎ প্রতিনিয়ত কিন্তু আধার কার্ডের কাজ চলতে থাকে, কারোর ভুল সংশোধন, কারোর নতুন, কারোর বাচ্চাদের আধার কার্ড। তো এই কারণে যারা যারা বাচ্চাদের আধার কার্ড করাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা ভালো রকম খবর বলা যায়, কারণ বাচ্চাদের আধার কার্ড করাতে হলে আপনাদেরকে কিন্তু আর দৌড়ে বেড়াতে হবে না। বাচ্চা বলতে পাঁচ বছরের নিচে যে সমস্ত বাচ্চাদের বয়স, সেই সমস্ত বাচ্চাদের আধার কার্ড আপনারা চাইলে এখন বাড়িতে বসেই কিন্তু করতে পারবেন। সরকার বা পোস্ট অফিসের তরফ থেকে এমনটাই ঘোষণা করা হয়েছে বা এমনটাই খবর পাওয়া গেছে, যেখানে আপনারা চাইলে বাড়িতে বসেই কিন্তু আপনারা আধার কার্ড করাতে পারবেন। কি করে? আপনাদেরকে সমস্ত নথি বা সমস্ত তথ্য আপনাদেরকে দিতে হবে অনলাইনে, যেখানে আপনাদের ডাক বিভাগের টিম এসে আপনার বাড়িতে এসে কিন্তু সেই আধার কার্ড করার যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করবে। তো তার জন্য একটা অ্যাপ্লিকেশন আছে পোস্ট ইনফো, যেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশন থেকে চাইলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও অনলাইনেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, যেখানে আপনাকে অনেক কিছু জিজ্ঞেস করা, অনলাইনে অনেক কিছু জিজ্ঞেস করা হবে, সেই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে এবং তথ্য বলতে কি নাম বা ঠিকানা এইসব ডকুমেন্ট যেগুলো লাগে আর কি, বেসিক ইনফরমেশন যেগুলো লাগে সেগুলো দিতে হবে এবং সেই অনলাইনে যে তথ্যটি দেবেন আপনারা সেই তথ্য ধরেই কিন্তু পোস্ট অফিস থেকে আপনার বাড়িতে টিম বা লোক বা যেই বলুন না কেন স্টাফ আসবে এবং বাচ্চাদের আধার কার্ড কিন্তু আপনারা সেখানে করাতে পারবেন এবং আধার কার্ড তো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এটা হলো, এটা খুবই সহজ। এবং দ্বিতীয়ত হচ্ছে, আপনারা যদি বাচ্চাদের আধার কার্ড এখন করাতে চাচ্ছেন, তো এখন আমার মনে হয় সব থেকে সহজ যেটা রয়েছে, প্রত্যেকটা গ্রামে আশা করি পোস্ট অফিস আছে, অর্থাৎ গ্রামীণ এলাকায় দু তিনটে গ্রামের মাঝে একটা পোস্ট অফিস থাকতে পারে। তো সেই পোস্ট অফিসে কিন্তু এখন হচ্ছে, আপনি যদি খবর নিয়ে দেখেন যে সেই সব গ্রামীণ এলাকায় পোস্ট অফিসগুলো যে শাখা ব্রাঞ্চ, শাখা অফিসগুলো রয়েছে, সেখানে কিন্তু বাচ্চাদের পোস্ট অফিস সরি বাচ্চাদের আধার কার্ড সেখানে কিন্তু হচ্ছে, ঠিক আছে? তো আপনারা একটু খোঁজ নেবেন, যদি হয়ে থাকে তো আপনারা গিয়ে সেখানে করে নিতে পারেন, কারণ এইসব জিনিসে দেরি না করাই ভালো। যেহেতু এখন ফ্রি অফ কস্ট হচ্ছে, কোনো টাকা পয়সা লাগছে না, ফ্রিতে হচ্ছে এবং আপনার বাড়ির পাশের পোস্ট অফিসে পোস্ট অফিসেই হচ্ছে, সেক্ষেত্রে আপনার কিন্তু করে নেওয়া উচিত। কারণ আমি বলি, আমাদের গ্রামে যে পোস্ট অফিস আছে সেখানে কিন্তু এই বাচ্চাদের এটা হচ্ছে, যেহেতু পোস্ট অফিস ভারত সরকারের, তাই এক জায়গায় হচ্ছে মানে ধরে নেওয়া যায় প্রায় সব পোস্ট অফিসগুলো বা সব শাখাগুলোতেই কিন্তু এটা হচ্ছে, ঠিক আছে? কারণ এটা মানুষের মানুষের মতো নয় যে একটা মানুষ এই কাজ করছে মানে সেই অন্য মানুষটা সেই কাজ নাও করতে পারে, এটা সেরকম নয়, এটা একটা সিস্টেমে চলছে। যেহেতু শাখাতে হচ্ছে তার মানে সব জায়গাতেই হচ্ছে, এটা আপনারা ধরে নিতে পারেন এবং আপনারা আপনাদের গ্রামে গিয়ে সেখানে জিজ্ঞেস করে নিতে পারেন, যদি হয় সেখানে গিয়ে করে নিন। এছাড়াও নতুন যেটা বলছে, আপনারা বাড়িতে বসেই অনলাইনে অর্ডার দিয়ে আপনারা বাচ্চাদের আধার কার্ড করাতে পারবেন। এবার দুই নম্বর যে ইনফরমেশন রয়েছে যেটা রয়েছে আপনাদেরকে বলে রাখি, এই যে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আপনারা যারা করছেন, এখানে কিন্তু বলে রাখি আপনাদের চার্জ হিসাবে পঞ্চাশ টাকা কিন্তু লাগবে। মানে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে পঞ্চাশ টাকা লাগবে এবং সেই টাকাটি দেওয়ার পর আপনি লিঙ্ক করতে পারবেন। লিঙ্ক হতে তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা টাইম লাগে, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার লিঙ্ক হয়ে যাবে। কিন্তু আপনি যদি কোনো আপডেট বা কিছু করাতে চাচ্ছেন, আধার কার্ড যদি নিজে করেন সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। আধার আধার কার্ডে বা আধার যে সাইট রয়েছে ইউআইডিএআই বা মাই আধার যে সাইট রয়েছে সেই আধার কার্ড যদি আপনি ঠিকঠাক করেন অর্থাৎ আপডেট করেন সেক্ষেত্রে কোনো চার্জ কিন্তু লাগছে না। যদি লিঙ্ক করেন, মোবাইল নাম্বার লিঙ্ক করেন, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা চার্জ লাগছে পোস্ট অফিসে, ঠিক আছে? পোস্ট অফিসে বা ব্যাংকে পঞ্চাশ টাকা চার্জ লাগছে। আপডেট করলেও কিন্তু পোস্ট অফিসে নাও লাগতে পারে, কিন্তু যে সাইবার ক্যাফ রয়েছে বা আধার সেবা কেন্দ্র রয়েছে সেগুলোতে কিন্তু লাগতে পারে, কারণ তারাও কিন্তু ইনকাম করার জন্যই বসে আছে। কিন্তু মেনলি যেটা রয়েছে আপনার চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা এবং অর্থাৎ মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য, এবং কোনো রকম আপডেটের জন্য কোনো রকম টাকা কিন্তু লাগছে না। তো আশা করি ব্যাপারটা আপনাদেরকে ভালো করে বোঝাতে পারলাম। এই ছিল তিনটে আপডেট যেটা আপনাদেরকে আমার মনে হলো যে দেওয়া উচিত। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন, এবং অনেকেই হয়তো মনে করবেন যে এই ব্যাপারগুলো আমরা জানি, না জানালেও কোনো অসুবিধা কিছু ছিল না। তো অনেকেই আমি জানি অনেকেই জানেন, ধরে নিলাম প্রত্যেকেই জানেন, কিন্তু এমনও অনেকে আছে যারা কিন্তু জানে না, এই ব্যাপারগুলো জানে না, এবং বিশেষ করে গ্রামের যে এলাকাগুলো রয়েছে গ্রামগুলো, তারা কিন্তু এই ব্যাপারগুলো অত খোঁজ খবর রাখে না, ঠিক আছে? তো আমার অনুরোধ আপনারা তাদেরকে কিন্তু এই ভিডিওটা একটু শেয়ার করে দিন যারা জানে না এবং জানতে পারে যেন এই ভিডিওটা দেখে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও এবং কিছু দরকারি জিনিসপত্র যেগুলো আপনাদের কাজে লাগতে পারে সেই রকম ভিডিও আমরা এখানে আপলোড করে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।